tbs পডকাস্টে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রোকনুজ্জামান মনি। অন্তর্বর্তীকালীন সরকার গতকাল ১৭ নভেম্বর দুইটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে, যার মাধ্যমে চট্টগ্রামের Laldia কন্টেইনার টার্মিনাল এবং ঢাকার কাছে পানগাঁও কন্টেইনার টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে হস্তান্তর করা হয়েছে। এর মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম বন্দরের গুরুত্বপূর্ণ কোনো অবকাঠামো বিদেশি প্রতিষ্ঠানের হাতে দীর্ঘমেয়াদে লিজ দেওয়া হলো। বিদেশি কোম্পানির কাছে বন্দর ব্যবস্থাপনা তুলে দেওয়ার বিরোধিতা করে আসছিলেন ব্যবসায়ী সহ বন্দর কেন্দ্রিক বিভিন্ন সংগঠন। কেন এই বিরোধিতা? বন্দর বিদেশি ব্যবস্থাপনা গেলে ক্ষতি বা কোথায়? আজ আমরা কথা বলবো এসব বিষয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন অ্যাক্টিভিস্ট নাহিদ হাসান, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ, স্বাগতম আপনাকে।
আপনি নিশ্চয়ই এই চুক্তির বিষয়ে জানেন, গতকাল সরকার যেটি করেছেন। আমি আসলে শুরুতেই চুক্তির বিষয়ে আপনার মূল্যায়ন একটু শুনতে চাই।
আচ্ছা, চুক্তির বিষয়ে মূল্যায়ন হচ্ছে যে আমরা আমাদের দেশে অনেকগুলো বিদেশি প্রতিষ্ঠানের সাথে আমরা অতীতে এই চুক্তি যে আমাদের জন্য প্রথম তা কিন্তু না, অতীতেও আমরা অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছি। ধরেন আমরা এর আগে অর্থাৎ আমাদের যে গ্যাস ক্ষেত্রে, আমাদের খনিজ সম্পদের ক্ষেত্রে আমরা নাইকোর সাথে চুক্তি করেছি অতীতে, শেভরনের সাথে চুক্তি করেছি, অক্সিডেন্টালের সাথে চুক্তি করেছি, এমনকি এশিয়া এনার্জির সঙ্গেও আমাদের একটা চুক্তি ছিল। এখন সেই সব চুক্তির যে ফলাফল, এবং আমরা সেই সব চুক্তিতে দেখেছি যে আমাদের গ্যাস ক্ষেত্রগুলো একদম শেষ হয়ে গেছে। আওয়ামী লীগ আমলে গ্যাসপ্রমের সাথে তারা চুক্তি করেছে। তো এই চুক্তিগুলো বিদেশি কোম্পানিকে দিলেই যে বাংলাদেশ যেমন খুব বেশি লাভবান হয়েছে, বা এই উল্টে দেখা গেছে আমাদের দেশীয় প্রতিষ্ঠান তার চেয়ে ভালো করেছে। তো ফলে আমরা ওদেরকে দিয়ে তো আমরা সেখানে লাভবান হইতে পারিনি। এবং এরকম দেখা গেছে যে আমাদের যেমন আমাদের দেশের বাপেক্স সে যে খরচে গ্যাস তুলেছে, দেখা যাচ্ছে বিদেশি কোম্পানি ওই বাপেক্সকে দিয়েই তারা সাব কন্ট্রাক্টে কাজ দিয়ে কাজ করিয়ে নিয়েছে। তো এরকম ব্যাপার। তো আমরা এখন আমাদের বন্দরের মতো একটা গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর ব্যাপার, সেটা বিদেশি কোম্পানিকে দিলে আরো কত লাভবান হবে এটা আমরা গ্যারান্টি আমাদের নাই। এটা হলো এক নাম্বার কথা। কারণ আমাদের যে বন্দর, সেই বন্দর এখনো লাভজনক জায়গায় আছে। তো এইটা হচ্ছে বিষয়। তো এখন তারপরও শেষ কথা হচ্ছে, আমরা যদি এটাকে আরো লাভজনক করতে চাই, সে আমরা করতেই পারি, আরো বিদেশি দক্ষ প্রতিষ্ঠানকে আনতে পারি, কিন্তু সেক্ষেত্রে চুক্তির সত্যতাটা জরুরি। চুক্তির মধ্যে কি আছে না আছে, জাতির কাছে যে জবাবদিহিতার জন্য যে আমাদের সংগ্রাম, দীর্ঘদিনের সংগ্রাম, তো সেই জবাবদিহিতা প্রতিষ্ঠা করবার জন্য, তার প্রমাণ রাখবার জন্যই আমরা সরকারের কাছে আমরা আশা করেছিলাম যে তারা আমাদের জাতির সামনে এই চুক্তিটা উপস্থাপন করবে। এইটা হচ্ছে আমার মূল্যায়ন।
জি ভাই, আপনি বলছিলেন যে আমাদের যে দেশীয় প্রতিষ্ঠানগুলো আছে তারা আসলে বন্দর ব্যবস্থাপনা ভালো করছে, কিন্তু আমরা তো এর বিপরীত দিকেও দেখছি যে আসলে এই দেশীয় প্রতিষ্ঠান যখন বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব পালন করছে তখন সেখানে বিভিন্ন পকেট সিন্ডিকেট তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু বন্দর ব্যবস্থাপনায় খুব একটা ভালো লাভ আসছে এমনটিও আমাদের চোখে পড়েনি। তাহলে আসলে বিদেশিদের দেওয়ার ক্ষেত্রে ক্ষতি কোথায়, আপনার কাছে কি মনে হয়?
আমাদের এই প্রতিষ্ঠান মানে যে পোর্ট, Chattogram Port লাভের মধ্যে আছে, ক্ষতির মধ্যে মানে আমরা যে ক্ষতির মধ্যে আছে এটা কিন্তু কেউ বলছে না, এবং লাভের মধ্যে আছে সেই প্রমাণ আমাদের কাছে আছে এবং সেটা সবাই জানে যে চট্টগ্রাম বন্দর সে লাভের মধ্যে আছে। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা যে আমরা এবং ইতোমধ্যে সরকার ওই ওখানে 44% বেশি করে ট্যাক্স ধার্য করেছে বিভিন্ন রকম, অর্থাৎ এবং এর মধ্য দিয়ে আমদানি রপ্তানির মধ্যে আপনি যখন ট্যাক্সের হারটা বাড়ায় দেবেন তখন তার মধ্যে কিন্তু প্রভাব পড়বে। এটা একটা ব্যাপার, দুই নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে যে বিদেশি প্রতিষ্ঠানের আমাদের অন্যান্য যে প্রতিষ্ঠান আমাদের রেকর্ড, ওই যে ন্যাড়া আমরা বেলতলায় আমরা যাইতে রাজি আছি, কিন্তু প্রশ্ন হচ্ছে অতীতে যে আমরা যখন গেছি, আমরা মেঘ দেখে আমরা দেখেছি যে আমাদের ওই যে বললাম বিদেশি প্রতিষ্ঠানগুলো যাদের যাদের সাথে আমরা কাজ করেছি সেগুলো রেজাল্ট আমাদের কাছে ভালো, মানে ভালো কোনো রেজাল্ট নাই, দেশীয় প্রতিষ্ঠানের চাইতেও খারাপ রেজাল্ট তারা করেছে। তো ফলে আমাদের এই জন্য ভয়টা আছে যে এইটা আমরা যে আমরা দিলেই যে বাংলাদেশ আমরা ভালো করব তার তো কোনো গ্যারান্টি নাই। তো সেই জায়গা থেকে আমরা চাচ্ছিলাম বিষয়টা পরিষ্কার স্বচ্ছভাবে আমাদের সামনে তুলে ধরা হোক, আমরা এটা নিয়ে সবাই কথাবার্তা বলি, কথাবার্তা বলার পরে সিদ্ধান্ত আসতে পারতো, আমি দিলামই তাদের, কিন্তু সেই সিদ্ধান্তটা তো কথাবার্তার মধ্য দিয়ে আসা উচিত।
যে চুক্তিটি হলো, সরকারের যে প্রতিষ্ঠানগুলো এই চুক্তির সঙ্গে জড়িত ছিল, পিপিপি কর্তৃপক্ষ, সিপিএ কিংবা বিডা, তাদের পক্ষ থেকে কিন্তু এখনো কোনো ধারা বা শর্তাবলী আমরা প্রকাশ করতে দেখিনি। এই যে এই বিষয়গুলো গোপন করা হচ্ছে, এগুলোর আসলে কারণ কি?
হ্যাঁ, এখন এইখানে তো কথাটা যে সরকার, এই সরকারের কাজ কি এই কাজগুলো করা? এই সরকার যেমন, আমি এই সরকারের প্রশংসা করবো যে জুলাই সনদের ব্যাপারে, আমরা যদি জুলাই সনদ যদি আমাদের জাতির জীবনে বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশ আসলে এক ধরনের এক উন্নততর এক গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পাবো। কিন্তু তার এই বন্দরের পরিচালনার ব্যাপার, আর ধর এই সরকারের যদি ফেব্রুয়ারিতে ভোট হয় তো এই সরকার ফেব্রুয়ারিতে চলে যাবে, আর এই 3 মাসের মধ্যে যে সরকারকে বন্দরের কাজটা করতে হবে, পরবর্তী সরকারের জন্য তারা এটা রেখে দিতে পারতো, তারা সেটা দিল না। এর আগে আমরা শুনেছি তারা করিডোর দেবে মায়ানমারকে। তো যে কাজগুলো যার নয় এবং সেই কাজগুলো নিয়ে কেন অহেতুক সরকার বিতর্ক সৃষ্টি করছে, অহেতুক ঝামেলা বাড়াচ্ছে? এবং বিডার আশিক সাহেব যে কথাগুলো বলেছেন যে বাংলাদেশে অমুক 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 বিনিয়োগ আসবে, সে তার ফলাফল কি আসলে? বৃক্ষের পরিচয় আমরা জানি যে ফলে, তো তার ফলাফল আমরা কি পাচ্ছি, কত টাকা বিনিয়োগ বাংলাদেশে এসেছে? আমরা জানি যে চায়নার মতো দেশও, যে দেশ মানে বিনিয়োগ করবার জন্য সারা দুনিয়ায় সে এক পা তুলে খাড়া হয়ে থাকে, সেই চায়নাও জানিয়েছে তারা বাংলাদেশে বিনিয়োগ করতেছে না। ফলে এই আশিক সাহেবের যে নড়াচড়া, তার যে মুখ টুমুক, এই কথাগুলো খুবই মানে সন্দেহজনক এবং প্রশ্ন সাপেক্ষ।
আপনি বলছিলেন যে আসলে দেশীয় প্রতিষ্ঠান দিয়েও এই কাজগুলো ভালোভাবে করানো যায়। তাহলে এখানে আমার প্রশ্ন যে যদি প্রতিযোগিতামূলক দরপত্র আহ্বান করা হতো, সেক্ষেত্রে আসলে দেশীয় প্রতিষ্ঠানও যদি অংশ নিত, সেক্ষেত্রে তাদের দেওয়ার সিদ্ধান্ত সরকারের ইতিবাচক সিদ্ধান্ত হতো কিনা?
রাইট, এটা একটা বিষয়। এবং আপনার একটা মজার তথ্য দিই, আওয়ামী লীগ আমলে যে ইয়ের খবর, সেটা হচ্ছে আমাদের যে মেট্রো রেল, এইখানে জাইকা যে শর্তগুলো দিয়েছে, অর্থাৎ প্রথমবার আপনি ইয়ে করলে দ্বিতীয়বার আর দরপত্র দিতে পারবেন না, এইটা যেমন, এবং যে প্রতিষ্ঠান কাজ পাবে তার সাথে আপনি এটা নিয়ে মূলামূলি করতে পারবেন না। তো এই কারণে দেখা যাচ্ছে 51 মিলিয়ন ডলারের কাজ তারা 97 মিলিয়ন ডলারের তারা এই কাজ তারা নিচ্ছে এবং সরকার এটা নিয়ে কিছু বার্গেনিং করতে পারতেছে না। ফলে মেট্রো রেলের যে খরচ সেটা দ্বিগুণ পরিমাণ বেড়ে গেল বাংলাদেশে। এখন এইটার কারণে আমাদের মেট্রো রেল যারা প্রজেক্ট পরে করব সেই ঝামেলায় কিন্তু আমরা পড়েছি। ফলে এই যে সরকার প্রতিযোগিতামূলক যে ব্যাপারটা থাকা দরকার ছিল আসলে, এটা তো অবশ্যই তাই যে যারা যারা কিভাবে করতে পারা যায় না যায়, এবং সিস্টেম বলে একটা ব্যাপার আছে, সেই সিস্টেম অমুক তমুক কথাবার্তার মধ্যে সরকার গেল না। এবং সিস্টেমের কথা এই সরকারের কাছে শুনেছি খুব গুরুত্বপূর্ণ, যেখানে ব্যক্তি ফ্যাক্টর না, এদেশের মানুষ ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে সিস্টেম। আপনি সেই সিস্টেমটা ডেভেলপ করেন।
আরেকটা বিষয় একটু জানতে চাই, আপনি নিশ্চয়ই জেনেছেন যে এই চুক্তির মাধ্যমে প্রায় 550 মিলিয়ন ডলারের ইউরোপীয় প্রত্যক্ষ বিনিয়োগ দেশে আসবে। ফলে এটা আমাদের সামগ্রিক বন্দর খাত বা সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে কিনা, এটা একটু যদি বলতেন।
এবারে মজার ঘটনা, সেটা হচ্ছে 550 মিলিয়ন মানে কি?
হুম
550 মিলিয়ন মানে হচ্ছে আপনি 10 মিলিয়নে 1 কোটি, তার মানে 55 কোটি ডলার, ঠিক আছে?
হুম হুম জি।
তো 55 কোটি ডলার মানে আধা বিলিয়ন, তো আধা বিলিয়ন ডলার তার মানে 4000 বা 5000 কোটি টাকা। তো এই টাকা আমাদের ধরেন এই 5000 কোটি টাকা আমাদের দেশে যে পরিমাণ সরকার টাকা পাচারের কথা বলছে, অমুক বলছে তমুক বলছে, এই টাকাগুলোকে দেশে নিয়ে আসা হয়েছে? কিন্তু তারা বহু গল্প করলো যে আমাদের বড় ধরনের টাকা বিদেশ থেকে আসছে, যে 97 বিলিয়ন ডলার পাচার হয়েছে এবং আমাদের অর্থ উপদেষ্টা এই টাকা ফেরত আনার ব্যাপারে খুব জোরালো ইয়ে বলছিলেন, জোর গলায় বলছিলেন, সেটার ফল কিন্তু আমরা দেখছি না। আর এই জন্য এবং 55 কোটি ডলার, এই 55 কোটি ডলার এই টাকা কয় বছরে আসবে সেটা কিন্তু প্রশ্ন। এটাকে কাল চুক্তি হওয়ার মধ্যেই এক বছরের মধ্যে আসবে না 5 বছরের মধ্যে আসবে, এই বিষয়টাও কিন্তু আমরা জানি না।
নাহিদ ভাই, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান বক্তব্য থেকে আসলে আমরা অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ,
আমরা এরপরেও আপনার সঙ্গে আবারও যুক্ত হব। ভালো থাকবেন।
thank you.